আব্বার সাথে আমি এবং আপনার ভাবি মাঠে যাইতেছি। মাঠে গিয়ে আব্বা বলল যে মাঠে গিয়ে ছাগল দুইটা নিয়ে আসতে, তাই আমরা গেলাম। এই যে দেখেন ছাগল, এই ছাগল নিতে আইছিলাম। তাই ভাবলাম যে ছাগল নিতে আইছি, ছাগল থাক, ছায়া জায়গায় আছে, আমরা মাঠে গিয়ে দেখি পেঁয়াজ কত দূর উঠানো হয়েছে। এই জন্য আসলাম মাঠে। মাঠে আসার পরে দেখেন আপনার ভাবি কাজে বেজে গেছে। সে কোনো সময় বসে থাকে না আর কি, সব সময় কাজ করা তারই থাকে, খুব কাজের লোক আর কি। এই দেখেন এখন পেঁয়াজ ভরতেছে, যে আম্মা ওই পাশে পেঁয়াজ ভরতেছে আর ওই বস্তা ভরছে। পেঁয়াজ বেশি ভালো হয় নাই, কারণ এই পেঁয়াজগুলি আপনার একবার পেঁয়াজ লাগানো হয়েছিল তো, পরে যে হালি পেঁয়াজগুলি সেগুলি লাগানো হয়েছে, তেমন ভালো হয় নাই, ছোট ছোট গুটি পেঁয়াজের মতো হয়েছে। মনে করলেন তারপরেও কি করার, নিজের ক্ষেতের পেঁয়াজ উঠাইতে হবে, এই জন্য উঠাইতেছি। এইগুলি আবার পরের বছর রাইখে দিবে আর কি, পরের বছর লাগাবে আর কি। এই জন্য হ্যাঁ, আমি মনে করেন আপনার ভাবি হরানে গেছে, অনেক গরম তো, এই জন্য মনে করলেন মিলামিশা কাজ করি। এই দেখেন পেঁয়াজ এখন ভরবো আমি। পেঁয়াজ মনে করলেন তারপরেও খারাপ হয় নাই, মোটামুটি হয়েছে আর কি। ছোট ছোট পেঁয়াজ হয়েছে, এগুলি মানে খাওয়া যাবে না আর কি, এই রাইখে দিতে হবে, পরের বছর লাগাবে আর কি। যে কদিন বাড়ি থাকি, বাড়ি থাকবো, সবসময় টুকটাক কিছু না কিছু কাজ করা তারই থাকি আমি। আমি আবার বসে থাকার লোক না, আপনার ভাবির মতোই আর কি, সবসময় টুকটাক কাজ করি। আর চলেই তো যাব, অনেক দিন পর বাসায় আসি, এই জন্যই দেখি যে যে কাজই সামনে পড়ে সেই কাজগুলি করার চেষ্টা করি আর কি। না করারও তো কিছু নাই, এটা তো আমাদেরই কাজ, অন্য মানুষের কাজ হলে না একটা কথা ছিল, এটা তো আমাদেরই কাজ, আমাদেরই করতে হবে। আব্বা একলা একলা করে, তার জন্য মাঠে আসি, সব কাজেই একটু হেল্প করি যাতে আব্বা একটু খুশি হয় আর কি। এই যে আমরা এখন বাসায় চলে যাইতেছি, আপনার ভাবি এই যে টুকটুক করে আপনার জানিস, আর আমি তো নিছি পেঁয়াজের বস্তা। এই দেখেন পেঁয়াজের বস্তা নিয়ে আমি হাঁটতেছি টুকটাক করে। ছাগল নিতে চাইছিল, কিন্তু ছাগল আব্বা বললো যে ছাগল নেওয়া লাগবে না, ছাগল পরে নিলেই হবে। আমরা পেঁয়াজের বস্তা নিছি, আপনার ভাবি এই যে একটা গামলা আছে, এই গামলাটা নিয়ে আমরা বাসায় যাচ্ছি। আর আপনারা আমার ভিডিও যে যেখান থেকে দেখছেন, অনেক ধন্যবাদ আপনাদের। আর ভিডিওটা যদি ভালো লাগে, ভিডিওটা যদি সুন্দর লাগে, আপনি ভিডিওটা শেয়ার করে দেবেন, অন্যকে দেখার ব্যবস্থা করে দেবেন। আর ভালো থাকবেন সবাই।